এটা লাহাবাবুর পাঠশালা, যেখানে শ্রীরামকৃষ্ণদেব বাল্যকালে পড়াশোনা শেখার জন্য আসতেন।
ভিতরে কি ঠাকুর দেখতে এসছে?
আর ওইটা কি?
তাহলে তুই ভয়ে চলে গেলি কেন? তোর দরকার আছে তুই তো বলবি এই লোকের সাথে দরকার আছে আমি দাঁড়াবো।
এখানে শ্রীরামকৃষ্ণদেব ছোটবেলায় স্বেচ্ছায় চক্ষুদান করেছিলেন। এই হলো বিষ্ণু মন্দির।
কি সুন্দর মূর্তিগুলো যে বানিয়ে রেখেছে।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি, 25 টাকা দিচ্ছি। এখন পুজোর করার পয়সাটা এখন দিলে মা হিসাব করবে, তারপরে সব আমরা দিয়ে দিচ্ছি। এখন হিসাব করবে।
এই যে গদাধরের বিয়ে হচ্ছে, এইটা ভালো করে তো বিয়ে হচ্ছে, ছোট্টবেলার বিয়ে।
তৃতীয়বার ভাব সমাধিস্থ হওয়ার পুণ্যস্থান আর নাট্যমঞ্চ।
যেই আম গাছের থেকে আম
এটা হলো হালদার পুকুর, যেখানে শ্রী রামকৃষ্ণদেব ছেলেবেলায় স্নান করতেন। এটা রামকৃষ্ণ মঠ কামারপুকুর। আর এদিক দিয়ে সোজা হালদার পুকুর।
এই জন্য তুলে দিলাম।
হ্যাঁ,
মোবাইল
শ্রী রামকৃষ্ণদেবের জন্মস্থান বাঁকুড়া।
প্রপূজিতে জয় সর্বগতে দেবী জগদ্ধাত্রী নমোস্তুতে।